দর্শক বন্ধুরা, ধনুলগ্ন ধনুরাশি নভেম্বরের শেষ সপ্তাহটা এবং ডিসেম্বর মাসটা সামগ্রিকভাবে কেমন যাবে এই ভিডিওর মধ্যে আমরা জেনে নেব। দেখুন, ধনু লগ্ন ধরে ভিডিওটা দেখবেন, দুটি মাসে দুটি হরোস্কোপ আমি এখানে রেখেছি। বাঁ দিকেরটা নভেম্বর যেটা এখন চলছে আপনারা দেখতেই পাচ্ছেন, এবং ডিসেম্বর মাসেরটা তো ডান দিকে রয়েইছে। সর্বপ্রথম আমি কয়েকটা কথা আপনাদের উদ্দেশ্যে একটু বলতে চাইব যে আপনাদের রাশির মধ্যে কিন্তু শুক্র 7ই নভেম্বর থেকে এসে উপস্থিত এবং ওয়েল প্লেসড রয়েছে। এছাড়া যদি দেখেন শনি কিন্তু মার্গী হয়েছে 15ই নভেম্বর, পরের মাস অর্থাৎ ডিসেম্বরও থাকবে, যেটার কিন্তু অত্যন্ত পজিটিভ একটা ইম্প্যাক্ট স্বাভাবিকভাবেই আপনারা পাচ্ছেন। চতুর্থ ঘরে রাহু থাকছে গৃহস্থান মনস্থানে, এবং বৃহস্পতি কিন্তু ষষ্ঠভাবে বক্রী, যে আপনাদের রাশি অধিপতি অথবা লগ্ন অধিপতি। মঙ্গল কিন্তু অষ্টমভাবে নিচস্থ হয়ে আছে এবং কেতু কিন্তু দশমভাবে রয়েছে কর্মের ভাবে, এবং ডিসেম্বর মাসটাতেও থাকবে। রবি 16ই নভেম্বর যেমন থাকছে, চলে এসেছে রাশি সাপেক্ষে দ্বাদশভাবে, এবং রবি কিন্তু রাশিতে এসে উপস্থিত হবে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়। শুক্র 2 তারিখে কিন্তু 2রা ডিসেম্বর রাশির দ্বিতীয় যাবে অর্থের ভাবে, এবং বুধ কিন্তু বক্রী হয়ে আসবে 26শে নভেম্বর থেকে, এবং 16ই ডিসেম্বর কিন্তু বুধ মার্গী হবে। শুক্র মাসের শেষ দিকে আপনার রাশি সাপেক্ষে কিন্তু তৃতীয়ভাবে যাবে। দেখুন, আমি সামগ্রিক গ্রহদের এই পরিবর্তনটা বললাম, তার কারণটা হচ্ছে কি, কারণ হাওয়ার মধ্যে কোনো কথা এখানে আমি বলবো না, পুরো রিপ্রেজেন্ট যে তথ্যগুলোকে দেব সেগুলো কিন্তু সম্পূর্ণ প্ল্যানেটের ট্রানজিট ভিত্তিক তথ্যই আমি দেবো। আর একটা জিনিসও বলি, মোস্ট ইম্পর্টেন্ট, মঙ্গল কিন্তু 7ই ডিসেম্বর বক্রি হয়ে যাচ্ছে, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। তাহলে দেখুন, আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে এখানে আলোচনা করছি। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, কর্মের যে জায়গাটা, কর্মের ঘরে কেতু উপস্থিত এবং বুধ কিন্তু বক্রি হতে চলেছে। কথাটা মাথায় রাখবেন, দ্বাদশ ঘরে বুধ কিন্তু কর্মের অধিপতি গ্রহ বক্রি হতে চলেছে। সর্বপ্রথম আমি বলবো, এক কথাতে বলতে গেলে কেতু এমনি একটা অবস্ট্যাকেল ক্রিয়েট করে। ধনু লগ্ন সাপেক্ষে কর্মভাবে কেতু অনেকের ক্ষেত্রে যেমন ভালোও দিচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকের দেখা যাচ্ছে কিন্তু অনেক প্রবলেমও বাড়াচ্ছে। এই অবস্থায় বুধও যখন বক্রি হবে তখন বেসিক কোনো ইম্পর্টেন্ট সিদ্ধান্ত কর্মক্ষেত্রে কিন্তু আপনারা নেওয়ার চেষ্টা করবেন না, বিশেষ করে আপনার 16ই ডিসেম্বর পর্যন্ত যতদিন বুধ বক্রি থাকবে। লক্ষ্য রাখবেন, যে কোনো রকমভাবে ভুল বোঝাবুঝি, কমিউনিকেশনের অভাব, নিজেদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, এই জিনিসগুলো কিন্তু কর্মক্ষেত্রে ভীষণভাবে হতে পারে। অনলাইন সোর্সে যারা কাজ করছেন তাদের সে অনলাইন সোর্সে কাজের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কোনো কোনো জায়গায় কোনো যারা মেনলি ফিনান্সে আছেন, ফিনান্সের কাজের জায়গাটা কিন্তু তাদেরকে কিন্তু খুব সাবধানে সেটা করতে হবে। এমনি ব্যাক অফিসের কাজ, সেলসের কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো কিন্তু একটু স্লো ডাউন হবে, কারণ বুধ ও বক্রি দশম ঘরও মোটামুটি পীড়িত রয়েছে। এই অবস্থায় কিন্তু কর্মের জায়গাটা প্রমিনেন্ট হওয়ার কথা নয়, খুব বেশি প্রমিনেন্ট হবে না। আপনার ব্যক্তিগত যে জন্মছক, সেই জন্মছকে যদি আপনার বুধ বক্রি হয়ে থাকে, এই সময় কিন্তু বেশ ট্রাভেল হওয়ার কথা, কারণ কাজের জায়গাটা, কাজের পরিবেশ ঠিক লাগছে না, হঠাৎ করেই সব কিছু একটুখানি প্রেশার হয়ে যাচ্ছে, টার্গেট হিট হচ্ছে না, তারপরে আপনার যে কাজগুলো করছিলেন কনসেন্ট্রেশনের অভাব, কাজের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বেশ কিছু ভুল হচ্ছে, আপনি কোনো জিনিস ভুলে যাচ্ছেন। মেনলি কিন্তু বুধ যেহেতু শর্ট টার্ম মেমোরিকে রিপ্রেজেন্ট করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোথাও কাউকে কোনো ফোন করার কথা ভুলে গেলেন, কোনো অর্ডার সাপ্লাইয়ের ক্ষেত্রে আপনি তাকে কল করার জায়গায় ভুলে গেলেন, এই ঘটনাগুলো বেসিক্যালি কিন্তু ঘটতে পারে, একটা প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো কিন্তু একটু আপনাকে খেয়াল রাখতে হবে। এটা ছাড়াও যদি ভালোভাবে ভেবে দেখেন যে কর্মক্ষেত্রে কাজের পরিবর্তন, নতুন জব ইন্টারভিউ, আপনি ভাবছেন কাজ পরিবর্তন করবেন, হ্যাঁ নিশ্চয়ই করতে পারেন, অসুবিধে কেন থাকবে? কিন্তু মনে রাখবেন 16ই ডিসেম্বরের পরে সময়টাকে চুজ করার চেষ্টা করুন। তার মধ্যে কোনো রকমের কোনো জায়গা থেকে কোনো খবর এলে, বিশেষ করে অনলাইনে কোনো যদি কাজের সোর্স, কাজের অফার, কাজের কল আসে, তখন কিন্তু ভালো করে মনে রাখবেন যে একটু কিন্তু আপনাকে খেয়াল রেখে চলতে হবে, ঠিক আছে? ভুল জায়গায় ভুল পদক্ষেপ কিন্তু নেওয়া চলবে না। এবং এটাও আমি বলবো, টাকা পয়সা অনলাইনে যদি অফিসিয়াল ক্ষেত্রে কাউকে পাঠাতে চান, ভালো করে ওটিপি দেখে নেবেন, ঠিক মতো ওটিপি যাচ্ছে কিনা, ঠিক লোককে ওটিপি পাঠাচ্ছেন কিনা, ঠিক এন্ট্রি করছেন কিনা, ডেটা এন্ট্রির কাজে ভুল হতে পারে। মেনলি কিন্তু সহজভাবে বলতে গেলে নভেম্বরে বাদবাকি সময় যা পড়ে আছে শেষ সপ্তাহ এবং ডিসেম্বর মাসটার পুরোটার মধ্যে 16ই ডিসেম্বর পর্যন্ত সময়টা খুবই চাপ, কিন্তু 16ই ডিসেম্বর ক্রস করে গেলে যত মাস এগোবে কর্মের দিকটা কিন্তু ইমপ্রুভ হতে শুরু করবে। বুধ মার্গী হয়ে যাচ্ছে, জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তি হতে পারে, জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য ভালো হতে পারে এটা। তো এই জায়গাগুলো আমরা খুব বেটার দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে, পজিটিভ এবং অত্যন্ত একটা প্রমিনেন্ট দেখতে পাচ্ছি। এই জায়গাটা আমি ভালো বুঝতে পারছি। কর্মের জায়গাটা মোটামুটি সুইটেবল থাকবে 16ই ডিসেম্বরের পর থেকে। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে ছোট্ট করে একটা বলে দেবো, আপনাদের বৃহস্পতি রাশি অধিপতি হয়ে যেহেতু বক্রি রয়েছে, সমস্ত কাজে সাময়িক একটা বাধা আপনাদের এখন চলছে, সেটা কিন্তু 4 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তারপরে কিন্তু অবশ্যই ক্লিয়ার আউট হয়ে যাবে, সেটা নিয়ে খুব বেশি চাপের কিছু নেই আপনাদের। আচ্ছা হ্যাঁ, যেখানে ছিলাম ব্যবসার যে জায়গাটা, ব্যবসার অধিপতি গ্রহ বুধ, সেও কিন্তু চাকরির মতোই বক্রি থাকছে দ্বাদশে। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু একটু বা একটু কেন বেশ অ্যাভারেজ সিচুয়েশান থাকবে। ব্যবসার অধিপতি বুধ বক্রি হওয়ার জন্য কোনো ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নেবেন না। চলমান ব্যবসায় কিন্তু কিছুটা লস থাকতে পারে, ঠিক পছন্দ মতো কোনো কিছু নাও হতে পারে। বিজনেসের জায়গাটা কিন্তু মোটামুটি কিন্তু একটু খারাপই যাবে বলতে পারেন। বড় টাকা কোনো ইনভেস্ট করবেন না, না বুঝে কোনো জায়গায় পয়সা লাগাবেন না, এগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করুন 16ই ডিসেম্বর পর্যন্ত। এবং অনলাইনে বিজনেস কিন্তু একটু মন্দা চলতে পারে, তবে নার্ভাস বা বেশি চিন্তা করবেন না। 16ই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করে তারপরে কিন্তু ব্যবসার জায়গাটা আবার ইমপ্রুভ করবে। নতুন ব্যবসা খোলা থাকলে 16ই ডিসেম্বরের পরে খোলার চেষ্টা করুন, ভালো কাটবে। পার্টনারশিপ ব্যবসা পার্টনারের সঙ্গে তর্ক, মতাভেদ, মতানৈক্য এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে কোনো আর্গুমেন্ট, তর্ক, ঝগড়া এগুলো কিন্তু করবেন না 16ই ডিসেম্বর পর্যন্ত, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। যে জিনিসটা আপনি বোঝেন না সে ব্যাপারটা নিয়ে হয়তো অনেক টাকা ইনভেস্ট করে দিলেন, হয়তো নতুন ব্যবসা কোনো জায়গায় কেউ বললো, মানে হয় না যে কেউ কিছু বুঝিয়েছে আপনি সেটা শুনে একটা পয়সা লাগিয়ে দিচ্ছেন, এইগুলো কিন্তু করা চলবে না। এই জায়গাগুলো একটু কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে, বিজনেসটা কিন্তু খুব সাবধান। এবং এটা ছাড়াও বুধ যেহেতু দ্বাদশে থাকছে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা বা ডলার ইনকামের জায়গাতেও কিন্তু কিছুটা অ্যাভারেজ ফল পেতে পারেন, এগুলো কিন্তু আপনি খেয়াল রাখবেন। আচ্ছা, এইবার আমি বলবো ঘরে গৃহে বসে যে ব্যবসাগুলো হয় সেই ব্যবসাগুলোর ক্ষেত্রে আমি বলবো সেখানেও চতুর্থভাবে রাহু এবং বৃহস্পতি ষষ্ঠে বক্রি থাকছে, সেক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা মন্দাভাব চলতে পারে, সেটাও কিন্তু খেয়াল রাখবেন। ব্যবসার স্থানে ক্লায়েন্টের সঙ্গে তর্ক লাগা, ঝগড়া লাগা, এগুলো কিন্তু একটু হওয়ার সম্ভাবনা আছে। মঙ্গল দেখুন আবার নিচস্থ হয়ে আছে, মঙ্গল নিচস্থ থাকলে কী হয়, হুটহাট মাথা গরম হয়ে যায়, এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ঘরে রাহু এবং বৃহস্পতি বক্রি থাকছে নভেম্বরের শেষ সপ্তাহ এবং ডিসেম্বর মাসটাও। তো আমার বিচারে কিন্তু মোটামুটি দেখতে গেলে সময় যা আছে সময় অনুযায়ী বিচার করতে গেলে স্কুলের পড়াশোনা কিন্তু অ্যাভারেজলি নভেম্বরের মতোই কাটবে। খুব যে খারাপ তা না, খুব যে ভালো তা না। শুক্র যেহেতু এই মুহূর্তে 7 তারিখ থেকে আপনাদের রাশিতে এসে উপস্থিত, মোটামুটি 2রা ডিসেম্বর, ডিসেম্বরের প্রথম দুটো দিন পর্যন্ত একটু পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা বা একটুখানি কনসেন্ট্রেশনের অভাব, একাগ্রতার অভাব এগুলো দিলেও পরবর্তীকালে কিন্তু বেশ কিছুটা রিকভার করবে। পড়াশোনার জায়গা কিন্তু মোটামুটি আস্তে আস্তে ইমপ্রুভ করবে স্কুলের পড়াশোনা। তাও বৃহস্পতি বক্রী জন্মছকে যদি আপনার থাকে, যেহেতু গোচরে বৃহস্পতি বক্রী আছে, যার জন্য কিন্তু পড়াশোনায় মার্কস কম পাওয়া, টিচারদের মনের মতো না হওয়া কোনো জিনিস, এগুলো কিন্তু একটু আধটু প্রভাব আপনাকে অবশ্যই ফেলবে, এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল করবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। তার আগে বলে দেবো, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি খারাপ চলে একটুখানি কিন্তু কেয়ারফুল হবেন। মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য একটু খারাপ চললে একটু কিন্তু শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু একটু তার নজর রাখবেন। সামান্যতম কিছু হলে একটু অ্যাভয়েড করবেন না, ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন বা প্রয়োজনে অ্যাস্ট্রোলজার পরামর্শ নিতে পারেন। হ্যাঁ, এবার আমরা আছি college level education. College level এডুকেশনের অধিপতি গ্রহ মঙ্গল, সে তো নিচস্থ হয়েই আছে। নভেম্বর মাসটা উচ্চশিক্ষার ক্ষেত্রে একেবারেই খুব যে ভালো ফল দেবে তা নয়, সহজভাবে বলতে গেলে।
অষ্টমে মঙ্গল বলেই যে খারাপ তা না, মঙ্গল এখানে দুর্বল ফল দিচ্ছে, কিন্তু মাইন্ড it বা মাথায় রাখবেন 7ই ডিসেম্বর মঙ্গল কিন্তু বক্রি হবে, আর মঙ্গল যখনই বক্রি হবে, নিচস্থ হয়ে বক্রি মানে সেটা কিন্তু পুরো উল্টো ফল দেবে। 7ই ডিসেম্বরের পর থেকে ডিসেম্বর মাসটা কিন্তু বাদবাকি যে সময়টা চলবে এখানে আপনার মঙ্গল কিন্তু রিমার্কেবল ফল দিতে পারে উচ্চশিক্ষার ক্ষেত্রে, এবং উচ্চশিক্ষা ইমপ্রুভমেন্ট, চলতি যারা পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ করছেন, সেখানে বেটার ফল পাবে। মেডিকেল লাইনে, ইঞ্জিনিয়ারিং লাইনে ভালো সাফল্য আসবে। শনি যেহেতু মার্গী হয়ে গিয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং যারা পড়ছেন, এমটেক বিটেক যারা পড়ছেন, ভালো কম্পিউটার সায়েন্স টেকনোলজি ওরিয়েন্টেড পড়াশোনা, এগুলো কিন্তু ভালো সাফল্য পাবেন। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি পড়াশোনার মধ্যে। তো যাই হোক, মোটামুটি করে বললাম, এবং কোনো কোর্সে যদি অ্যাডমিশন করার থাকে 7ই ডিসেম্বরের পর অ্যাডমিশন করুন, কিন্তু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে সেখানে কিন্তু অ্যাডমিশন করবেন। রেজাল্টের জায়গাও কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভ করবে আপনার স্কুলের কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে 7ই ডিসেম্বরের পর। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন ভেরি ইম্পর্ট্যান্ট, প্রেমের ক্ষেত্রে উচ্চশিক্ষার রাস্তাটা ধরেই বলবো, মঙ্গল নিচস্থ থাকছে 7ই ডিসেম্বর পর্যন্ত, নভেম্বর মাসটা এখনও আছে। কিন্তু মজার ব্যাপারটা কি, 7ই ডিসেম্বরের পর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, মঙ্গল বক্রি হয়ে যাওয়ার পর চলতি প্রেমে যেখানে যাদের সমস্যা শুরু হয়ে গেছিলো ধনু লগ্নের জন্য, সেখানে কিন্তু আকস্মিকভাবে সমস্যা কিন্তু মিটতে শুরু করে দেবে। এই সময় কিন্তু আবার নতুন প্রেমের ক্ষেত্রে আমি শুধু বলবো একটু কেয়ারফুল হয়ে থাকবেন, কিন্তু চলতি প্রেমের ক্ষেত্রে কিন্তু সমস্যা যেগুলো নভেম্বর মাসটা ছিল, অক্টোবরের 20 তারিখ থেকে পুরো নভেম্বর, তাদের কিন্তু ডিসেম্বরের 7 তারিখের পর থেকে মঙ্গল বক্রি হয়ে যাওয়ার কারণে সমস্যা মিটতে থাকবে। এবং প্রেমের ক্ষেত্রে একটা নতুন ওয়ে আউট বাড়া, বা মনে করুন দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়ে দূরে সরে গেছিলেন, সেখান থেকে একটা জিনিসটা দুজনে জানলেন যে কী সমস্যা হয়েছিল, সেখান থেকে একটা মীমাংসার সূত্র খুঁজে পাওয়া, বা নিজেদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক ছিল না, সেটা আবার কিছুটা বেটার হয়ে যাওয়া, এগুলো কিন্তু হওয়ার প্রবাবিলিটি মঙ্গল নিচস্থ হয়ে বক্রি হওয়ার পর কিন্তু বাড়িয়ে দিতে পারে। নতুন প্রেমের ক্ষেত্রে একটু সজাগ সতর্ক থাকবেন, টেম্পারমেন্ট একটু প্রেমের ক্ষেত্রে ঠিক রাখবেন। আচ্ছা, নতুন কারোর সঙ্গে অনলাইন সূত্রে পরিচয় হলে চেষ্টা করবেন 16ই ডিসেম্বরের পর সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, তার মধ্যে না নেবার। হ্যাঁ, এবার আমাদের হচ্ছে বিবাহ। বিবাহের ক্ষেত্রেও দেখুন চাকরি, ব্যবসা, বিবাহের ক্ষেত্রেও সেই বুধ ধনু লগ্নের জন্য বলছি, ধনু রাশি কিন্তু নয়, ধনু লগ্নের জন্য বিবাহের ক্ষেত্রে কিন্তু বেটার ফল আমরা কিন্তু দেখতে পাবো 16ই ডিসেম্বরের পর থেকে। তাও যদি বলবো জন্মকালীন হরস্কোপে শুক্র, মঙ্গল, বৃহস্পতি এগুলো যদি খুব ভালো থাকে তাহলে কিন্তু 7ই ডিসেম্বরের পর থেকে আটকে যায়, একদম বিবাহ স্থির হয়ে গিয়ে যারা আটকে গেছিলো তাদের কিন্তু কিছুটা খুলবে বৈবাহিক জীবনে। আমি এটুকু মনে করি 16ই ডিসেম্বরের পর থেকে ইমপ্রুভমেন্ট আছে, এইটুকু আমি বলতে পারি দাম্পত্য জীবনে। হ্যাঁ, জন্মস্থান থেকে দূরে যারা মানে আপনার পার্টনার যদি থাকেন তার উন্নতি কিছু 16ই ডিসেম্বরের পর এখানে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন করে বিবাহের জন্য চিন্তাভাবনা করলে আমি বলবো একটু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলে নেবেন, কারণ গ্রহদের শুধু তো বুধের ওপর ভরসা করলে হবে না, অন্যান্য গ্রহগুলো কিন্তু একটু ডিফেক্ট হয়ে আছে। যেমন ধরুন রাহু চতুর্থ আছে, বৃহস্পতি বক্রি হয়ে আছে আপনাদের সে রাশি অধিপতি, মঙ্গল নিচস্থ হয়ে বক্রি হয়ে আছে, এই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে 8ই ডিসেম্বরের পর বা 7ই ডিসেম্বর যেটাই বলেন না কেন, 7ই ডিসেম্বর মঙ্গল যেহেতু মার্গী হবে সেই সময় থেকে কিন্তু আপনার রিওপেন হয়ে যাবে আপনার শরীর স্বাস্থ্যের দিকটা যদি বলি, বৃহস্পতি বক্রী থাকার জন্য কোলেস্টেরল বাড়া, একটুখানি আপনার অ্যাসিডিটির সমস্যা, এই সমস্যাগুলো কিছুটা কিন্তু হতে পারে। রাশিতে শুক্র থাকার জন্য প্রেমের ক্ষেত্রে কিন্তু এখনও মোটামুটি সময়টা কিন্তু একটু অ্যাভারেজ চলছে, মানে যেহেতু মঙ্গল বক্রী এই নিচস্থ হয়ে আছে বলে, কিন্তু শুক্র দ্বিতীয় সরে যাবে যখন মঙ্গল নিচস্থ হয়ে বক্রী হবে তখন প্রেমের জায়গাটা তো আমি বললামই ইমপ্রুভ করবে। আর যেটা বলার আছে, বৈদেশিক ব্যবসা বাণিজ্য মোটের ওপর কিন্তু ভালো, এবং কিছু কিছু জিনিস মিস করলাম সেগুলো এবার আস্তে আস্তে বলে দিচ্ছি। যেমন গভর্নমেন্ট ওরিয়েন্টেড বিজনেসগুলো, গভর্নমেন্টের সঙ্গে কোনো টেন্ডারিংয়ের কাজ করছেন, কোনো প্রজেক্ট ওয়ার্ক করছেন বা কোনো ফ্র্যাঞ্চাইজি ওরিয়েন্টেড কাজ করছেন, বা কোনো কন্ট্রাক্ট, আপনি কোনো গভর্নমেন্ট কন্ট্রাক্টর বা গভর্নমেন্টের সঙ্গে কোনো টাই আপ করে কাজ করছেন, আপনাদের জন্য 15ই ডিসেম্বরের পর থেকে সময়টা ভালো। শুক্র তৃতীয় গেলে লেজিনেসটা বাড়াবে, এটা একটা ব্যাপার। দেখুন নভেম্বরের 15 তারিখ থেকে মোটামুটি করে দেখুন শনি মার্গী হয়ে গিয়েছে। শনি মার্গী হয়ে যাওয়ার জন্য একটা অ্যাডভান্টেজ যেটা হবে সেটা হচ্ছে কমিউনিকেশন বাড়া, সেভিংস বেশ কিছুটা ইমপ্রুভ করা, এগুলো কিন্তু বেশ ভালো হতে পারে হরোস্কোপের মধ্যে। আপনার গৃহ নিয়ে কোনো সমস্যা একটু কিন্তু হরোস্কোপে একটু নজর রাখবেন, খেয়াল রাখবেন যে গৃহ বাড়ি গাড়ি সংক্রান্ত জায়গায় কোনো সমস্যা না হয়। কোনো জায়গায় ল্যান্ডলর্ড প্রপার্টি চুজ করতে গেলে একটু কিন্তু মঙ্গল যদি আপনার নিচস্থ থাকে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলে নেবেন। ভাগ্য আপনাকে কিন্তু সাপোর্ট দেবে। 16ই নভেম্বর থেকে রাশির দ্বাদশে আপনার রবি থাকছে বলে বৈদেশিক ক্ষেত্রে ভাগ্য আপনার সাপোর্ট দিতে পারে। হোম কান্ট্রির বাইরে আপনি কোনো জায়গায় চেষ্টা করতে পারেন, সেখানে আপনার ভাগ্য কিছুটা আপনাকে সহায় হতে পারে। এই সাইনগুলো ভালো। দ্বিতীয়ভাবে শুক্র থাকার জন্য 2রা ডিসেম্বর থেকে খরচের মাত্রাটা কিন্তু ঊর্ধ্বগামী থাকবে। না বুঝে খরচা করবেন না, না জেনে খরচা করবেন না, ভুল খাতে পয়সা ইনভেস্ট করবেন না, ইনভেস্টমেন্টের জায়গায় কেয়ারফুল থাকতে হবে। তাই শনি যেহেতু আপনার মার্গী হয়ে গিয়েছে, ভুল জায়গায় পয়সা ইনভেস্ট করবেন না। শনি আপনাদের দ্বিতীয় পতি, এই জায়গাগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার রুচি বা অভ্যাসের কিছু পরিবর্তন সাময়িক থাকতে পারে। আয়ের জায়গা মোটামুটি করে কিন্তু ভালো। দ্বিতীয় একাদশ কানেকশন হওয়ার জন্য 2রা ডিসেম্বরের পর থেকে আপনার ইনকামের জায়গাটা কিন্তু বেশ কিছুটা ওপেন হবে এবং শক্তপোক্ত হতে পারে। মাইনেপত্র টাকা পয়সা যদি কোনো জায়গা থেকে পাওয়ার থাকে তাদেরকে 2রা ডিসেম্বরের পর বলুন, সেটা কিন্তু আপনার উন্নতি মানে হতে পারে বা সেখান থেকে আপনি কিছু গেন করতে পারেন। তো খুব সংক্ষেপে বলে দিলাম কীরকম যাবে ধনু লগ্ন বা ধনু রাশি ডিসেম্বর মাসটা। তো অন্যান্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার দর্শক বন্ধুরা।